বন্ধুরা, এই বীজটা দেখছেন, এই বীজটার নাম হচ্ছে আকাশমনি বীজ। এই বীজটা আপনি যদি বাড়িতে লাগাতে পারেন বা লম্বা আপনার যদি জায়গা থাকে তাহলে এই বীজটা অবশ্যই আপনারা বাড়িতে ছড়ান, কারণ এই বীজটা থেকে অনেক পরিমাণে গাছ হবে আপনাদের। কম সময়ের মধ্যে আপনার জমিতে যদি লাগাতে পারেন তাহলে কিন্তু অনেক টাকা আয় করতে পারবেন, কারণ এই গাছটা যদি 10 বছর রাখতে পারেন কিংবা 15 বছর। বন্ধুরা, এই গাছটা দেখুন কত বয়স হয়েছে, তা সত্ত্বেও কিন্তু গাছে আমার অনেক মোটা হয়ে গেছে। এই গাছটা যদি আমাদের এখান থেকে বিক্রি করা হয় তাহলে কিন্তু আমাদের গাছটা অনেক পাটা বেরোবে। বন্ধুরা, এই গাছটা থেকে আমরা এখন জানলা, দুয়ার, পাটা, ছপ্পর, সোফা এগুলো কিন্তু আমরা করতে পারবো। এই গাছ থেকে আমাদের পাটা খুব সুন্দর তৈরি হয়। তো বন্ধুরা, আপনার যদি জমিতে জায়গা বেশি থাকে তাহলে কিন্তু অবশ্যই আকাশমনি বীজ যদি সংগ্রহণ করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনার বাড়িতে ছড়ান, খুব সুন্দর গাছ বেরোবে। এই পদ্ধতিতে লাগান, আপনার বাড়িতে খুব সুন্দর চারা তৈরি হবে। কীভাবে লাগাচ্ছি অবশ্যই ভিডিওটাতে মন দেন, তাহলে অবশ্যই আপনার বাড়িতে খুব সুন্দর চারা তৈরি করতে পারবেন। প্রথমে আপনার যে ধরনের মাটি হোক সেই ধরনের মাটিতে কিন্তু অবশ্যই এইভাবে কিন্তু বীজটাকে ছড়িয়ে দিতে হবে। তারপর কিন্তু আমাদের যে গ্যাপটা আছে দেখুন কোনো অসুবিধা নেই, কারণ যেরকম আপনারা ছড়াবেন সেরকম কিন্তু আপনাদের অবশ্যই গাছটা খুব সুন্দর বেরোবে। তারপর কিন্তু আমাদের যে মাটিটা উপরে ছড়ানো হয়ে গেছে বীজটা, তারপর কিন্তু আমাদের শুকনো বালি দিতে হবে। বালি কিন্তু অবশ্যই কিন্তু আমাদেরকে সাইডে সাইডে পুরো বীজটাকে ঢাকা দিতে হবে। বীজটাকে ঢেকে পড়লে তাহলে আমাদের খুব সহজে গাছটা গরম যখন একটু ভাব পড়বে তখন কিন্তু গাছটা খুব তাড়াতাড়ির মধ্যে কল বেরিয়ে থাকবে এবং গাছটা খুব তাড়াতাড়ির মধ্যে বড় হবে। তো বন্ধুরা, বীজটা যখন ফেলাবেন তখন কিন্তু টবে বা যে কোনো আপনার শোলের জায়গা থাকলে কিন্তু অবশ্যই বীজটা ফেলান, তাহলে কিন্তু আমাদের শিকড়টাও বেশি দূর যাবে না। কিন্তু টবে লাগালে শিকড় বেশি দূর যাবে না, তখন গাছটা আমাদের চারার থেকে তোলা কিন্তু ভালো থাকবে। মাটিতে যদি ফেলানো হয় তাহলে কিন্তু আমাদের শিকড় অনেক কেটে যায় বা ছিঁড়ে যায়। বন্ধুরা, অবশ্যই কিন্তু টবে লাগান, খুব সুন্দর চারা হবে। তো এবার আমরা আসবো ঠিক 22 দিন পর। 22 দিন পর দেখুন গাছটা কিন্তু আমার অনেক গাছ বেরিয়ে গেছে, কিছু গাছ আমার মিস গিয়েছে, যার মানে বীজ ফেলেছিলাম তার মানে কিন্তু গাছ বেরোয়নি, সেই জন্য আমার কিছু গাছ বেরিয়েছে। এই গাছ কটা কিন্তু আমার খুব সুন্দর গাছ হয়ে দেখাবে আপনাদেরকে। দেখুন আপনাদের গাছ এখন থেকে খুব সুন্দর হয়ে গেছে। বীজটা যখন ফেলাবেন তখন কিন্তু কিছু ঢেকে দিয়ে রাখবেন, তাহলে কিন্তু গরম ভাব যখন পাবে তখন অবশ্যই গাছটা খুব সুন্দর বেরোবে। সপ্তাহে কিন্তু দুবার কিন্তু জল দেবেন, তাহলে খুব সুন্দর হবে। 27 দিন পর গাছটা দেখুন, গাছটা আমার কিন্তু অনেক বড় হয়ে গেছে। তা সত্ত্বেও কিন্তু আমার এখনও আরও বীজ যেগুলো ফেলেছিলাম সেগুলো কিন্তু এখনও বেরোয়নি, কিছু গাছ বেরিয়েছে। তো দেখতে পাচ্ছে বন্ধুরা, এই গাছটা কিন্তু আমার খুব সুন্দর পাতা ছেড়েছে এখন, যেগুলো পাতা ছোটো ছোটো দেখছেন। এবার এসছে আমি ঠিক 40 দিন পর। 40 দিন পর গাছটা দেখুন খুব সুন্দর বড় হয়ে গেছে। এখন গাছটা আমার এবার তোলা হবে। এবারে আমি যখন এখান থেকে তুলে আমি রিপোর্টিং করবো বা যে কোনো টবে আমরা লাগাতে পারবো বিচার জন্য, সেই জন্য কিন্তু আমাদের ছোটো ছোটো টব নিতে হবে। তারপর আপনারা এভাবে যদি তুলে পরে আপনারা যদি বাড়িতে লাগান বা লং যদি জায়গা থাকে তাহলে কিন্তু অবশ্যই লাগান। এরকম করে একটা একটা করে তুলে আপনার থালি কেটে লাগাবেন, তাহলে কিন্তু গাছটা খুব সুন্দর হবে এবং এই গাছটা খুব তাড়াতাড়ি বাড়ে।
10 বছর যদি রাখতে পারেন তাহলে কিন্তু গাছটা অনেক বড় হয়ে যাবে এবং গাছটা যদি মোটা হতে পারে তাহলে কিন্তু গাছে কিন্তু আপনাদের পাটা কিন্তু খুব সুন্দর হবে এবং জানলা দুয়ার সবই হবে। আপনারা এই গাছটা অবশ্যই লাগান বাড়িতে, খুব সুন্দর গাছ হয়, কারণ গাছটা কম সময়ের মধ্যে কম পরিচর্যার মধ্যে গাছটা খুব তাড়াতাড়ির মধ্যে ওঠে। আর বছরে একবার কিংবা দুবার আপনার গাছটা খালি পরিচর্যা করবেন। তো বন্ধুরা, বছরে দুবার যখন সার দেবেন তখন অবশ্যই আপনাদেরকে দিতে হবে ডিএপি। ডিএপি কিন্তু অবশ্যই আপনাদেরকে দিতে হবে। বছরে দুবার ডিএপি দিবেন তাহলে কিন্তু আপনার সমানে দেখবে যে গাছটা আছে সে সমানে কিন্তু অবশ্যই গাছটা খুব তাড়াতাড়ির মধ্যে লম্বা হয়ে তাড়াতাড়ি উঠে যাবে। যখন ডালগুলা খুব মেলবে তখন কিন্তু ডালগুলো অল্প করে ছাঁটাই করবেন, তাহলে কিন্তু গাছটা খুব তাড়াতাড়ির মধ্যে লম্বা হয়ে যাবে। দেখবেন গাছটা খুব তাড়াতাড়ি মোটাবেন, তাহলে কিন্তু গাছটা খুব তাড়াতাড়ির মধ্যে লম্বা হতে পারলে গাছটা আপনার মোটা হবে। মোটা হতে পারলে তাড়াতাড়ি গাছটা উঠে গেলে গাছটা আপনি বিক্রি করতে পারবেন। বন্ধুরা, এই গাছটা বেশিরভাগ দেখতে পাবেন ঠিক জঙ্গলে হেক্টর, জঙ্গল হেক্টরে বেশি লাগানো থাকে, কারণ এই গাছটা প্রচুর পরিমাণে দাম আছে। কারণ এই গাছটা থেকে আমাদের জ্বালানি হয়। এই গাছটা অবশ্যই আপনার বাড়িতে লম্বা জায়গা থাকলে অবশ্যই গাছটা লাগান, খুব সুন্দর গাছ হবে এবং কম পরিচর্যার মধ্যে এই গাছটা আপনার খুব সুন্দর পাটা দেবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বন্ধুদেরকে পাঠিয়ে দিন। বন্ধুরা, আপনার বন্ধুর বাড়িতে যদি লম্বা জায়গা থাকে তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটা আপনার বন্ধুকে দেখান, তাহলে কিন্তু বন্ধুরাও লাভ করতে কিছুটা পারবে আপনার সাহায্যর জন্য।